সুধী দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমাদের ফ্লেকভি জাতের গাভী ও বকনা, খুবই চমৎকার কোয়ালিটির মা বাচ্চা দুইটাই দেখেন কত সুন্দর। দর্শক, আমি সবসময় চেষ্টা করি দূর থেকে আপনাদের বোঝানোর দেখানোর। যারা নিতে চাচ্ছিলেন, আমাদের কাছে বলছিলেন, অর্ডার করছিলেন কম বাজেটের গরু, তাদের উদ্দেশ্যে আমি একবারে গরু নিয়ে আসছি ভাই ইনশাল্লাহ। একটু আমি আপনাদের কাছাকাছি দেখাই, যদি বাছুরটাকে দেখাই তাহলে বাছুরের যে উলানটা আছে আগে উলানটা দেখেন ভাই, দেখেন দেখেন এটা কত দূরে দূরে মনে করেন যে তার বাট সাইডটা দেখছেন, এই যে উলানটা কত বড় এখনই। হ্যাঁ, তার লেসের কন্ডিশনটা দেখছেন, তার এই যে মায়ের মাথা, হ্যাঁ তার মাথা এটা কালো আর কি, তো এটা দুই ধরনের কালার হয়ে থাকে, সেটা পরে আমি বিবরণ দিচ্ছি আপনাদের। এর যে উলান কন্ডিশন, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, আর এই দেখেন দুধের রকটা কোথায় এসে কিরকম মোটা, এই দেখেন। হ্যাঁ, আমরা একটু ঠ্যাঙ্গুলাও দেখাই দূর থেকে দেখেন। হ্যাঁ, গোটা একটু ঘুরাই দেন তো। বৃষ্টি হচ্ছে দর্শক, আর এখানেও জায়গাটা খুব কম। আমার ওই নতুন শেড থেকে নিয়ে আসলাম। কি খায় ও, খালি এই যেখানে ভুট্টা শুকানো আছে, ভুট্টা খাইতে যাচ্ছে। এর উলান পালান খুব ভালো ভিউয়ার্স, হ্যাঁ অনেক সুন্দর একটা গরু, হ্যাঁ চমৎকার একটি গাভী, কম বয়স। এই ঝগড়া করে না, এই থামো। এই যে দেখেন আপনার এই পাশের উলানটাও দেখাইলাম, বাটগুলো দেখাইলাম, দেখেন। যাও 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 যাও, একটু ক্যামেরাটা ধরেন তো কেউ, দু চারটা কথা বলি। বৃষ্টি পড়তেছে বাইরে। শুধু দর্শক, বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, তারপরে এখনো বৃষ্টি পড়তেছে। এটা একটা ফ্ল্যাট বিজাত, চার দাঁতে প্রথম বাচ্চা দিছে। আর এর উলানটা তো দেখাইলাম এখনই এত বড়। এটা একটা বকনা। অনেকে বলবেন যে ভাই নাভি কেন, এই যে বাচ্চারও নাভি আছে দেখেন, এই যে বাচ্চারও নাভি, ওর মায়েরও নাভি। কারণ হচ্ছে কি, ফ্লেকভি গরুগুলার একটু কম্বল থাকবে, নাভি থাকবে, দুধের আড়ারগুলো বেস্ট এবং দুধও হয় প্রচুর। তো প্রথম বিয়ানে আল্লাহর রহমতে দুই বেলায় 12 লিটার দুধ পাচ্ছি। বাচ্চার বয়স হচ্ছে আজকে 17 দিন।
নাভি পড়ে গেছে ভাই। আর বৃষ্টি যেহেতু হচ্ছে, এর পায়ের গ্রাফিকগুলো খুব ভালো ভাই। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন নিয়ে পালতে পারেন, জাত উন্নয়ন করতে পারেন। এডিএল কোম্পানির আপনার এই ফ্লেকভি জাতের বীজ দিবেন। হ্যাঁ, এগুলা তো যে কালো হয়েছে, হয়তো ইনশাল্লাহ আরও কিছু কালার আছে আপনার, বিশেষ করে ব্রাউন কালারটা খুব ভালো দেখা যায় আর কি। তো আপনারা বীজ দিন, যেভাবে বীজ দিবেন সেই কোম্পানির রেজাল্ট পাবেন। তো এই গরুটা, গরুটা নিয়ে যাও। যাক, এই গাই বাচ্চাটা আমরা দাম রাখবো সারা বাংলাদেশের মানুষের জন্য আসলে 1,75,000 টাকা ভিউয়ার্স, 1,75,000 টাকা। এখানে আর কি বলবো, আপনারা নিজেরাও দেখতেছেন, গুণসম্মত মানসম্মত। এ নিয়ে যাও গরুটা। আচ্ছা, আমি তারপরে একটু দেখাই। দেখেন গরুটার হাইট দেখেন ভিউয়ার্স, হ্যাঁ, মা এবং ছাও দেখেন কি চমৎকার তার ক্যাটাগরি। হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই এটা কি একবার পিওর ফ্লেকভি নাকি? না, এটা ক্রস আসছে, তো এগুলার থেকে জাত উন্নয়ন করতে পারবেন। আর গরুটার উলান পালান খুব ভালো, আর খুবই সভ্য ভদ্র গরু, এ কিচ্ছু বলে না দুধ দহনের সময়। আচ্ছা, গরুটা নিয়ে যাও, আরও একটা গরু আছে দেখাই। একবার ওই খামারে নিয়ে যাও, ওই খামারে। আর আমাদের এখানে অনেক ভালো উলবাড়িয়া টালবাড়িয়া এগুলা অনেক সার আছে, অনেক উঁচা লম্বা। তো এগুলা চলে যাবে বাংলাদেশের বিখ্যাত খামার। কোন খামারে যাবে সে কথা বললাম না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারো প্রয়োজন হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিয়ে যাবেন। এ দেখি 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 দেখি, ওই যে আমাদের ওই খামারে চলে যাচ্ছে। যাও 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 যাও, তুমি যাও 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 যাও। ওই খামারে আরো গরু আছে তো, ওইখানে একটা খামার দিছি, ওরা নিয়ে আসতেছে, আসুক। আরো গরু আছে, নিয়ে আসুক। হ্যাঁ দর্শক, আমাদের ওই যে গরু আসতেছে এখানে, আবার ওই যে কি বলে শাহিওয়াল গরু। তো শাহিওয়াল গাই বাছুর চাইছিলেন অনেকেই, তাদের উদ্দেশ্যে আমার এই শাহিওয়াল গরুটি একবার খুব ভালো পার্সেন্টের শাহিওয়াল। বৃষ্টি পড়তেছে, সবাই দৌড়াদৌড়ি, দেখেন এই যে বৃষ্টি পড়তেছে ওইখানে ওইখানে। এটা হচ্ছে ষাঁড় বাছুর। আমার মানে এত পছন্দের গরু, এটা বিক্রি হইলেও হইলো, না হইলেও নাই। হ্যাঁ, আর যদি কারো ভাগ্যে থাকে সে নিবে। ক্যামেরাটা ধরো তো। ও আচ্ছা ঠিক আছে, আমি বলি। এই যে দেখেন গরুটা ভাই, এর নাভি হচ্ছে এই যে ডাবল, তারপরে এর গলকম্বল মানে অমায়িক একটা সুন্দর গঠনের গাভী, এবং আপনার কি বলে এই যে বকনাই বলা চলে, এটাও দুই দাঁতের। ক্যামেরাটা একটু, হ্যাঁ বন্ধুগণ, আমি শর্টকাটে কথা বলতেছি। এই যে বাচ্চাটা দেখতেছেন না, এই বাচ্চাটা কিন্তু অনেক গলকম্বল, একেবারে এরকম গলকম্বল। এই রেডি, যা তো বাবা, কই যাবি যা।
এটা খুব ভালো মানের, এই দেখেন গল কম্বল টম্বল। আর এই গরুর দুধ দহন বন্ধ ভাই, আমি যার কাছ থেকে নিয়েছিলাম সে 5 লিটার করে দুধ দহন করছে ফার্স্ট বিয়ান, অনলি 2 দাঁত, প্রথম বিয়ানে এই যে ষাঁড় বাচ্চা। আর এই গাভীটা অনলি 2 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চাটা খুবই ভালো ভাই। এর উলান পালান স্ট্রাকচার গঠন পা গুলা খুব মোটা মোটা, সম্পূর্ণ রোগমুক্ত, কৃমি টির্মি লিভার টনিক সবকিছু শেষ ভাই। আর এটা অনেক উঁচা লম্বা, এই যে দেখেন, এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা কত লম্বা করে। হ্যাঁ, এরকম পাটা দেখেন তো, পাগুলা পাটা ওই পাশে পা দুটো দেখেন তো, সামনে পা দেখছেন গ্রাফিটা কিরকম, এই যে মাথার শেপটা কত সুন্দর, কান অনেক বড়, সিঙ্গেলও বেস্ট কোয়ালিটি, খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটির একটি গরু। তো আমাদের কোনো ভাই ব্রাদার যদি জাত উন্নয়নের জন্য নিতে চান নিয়ে নিতে পারেন ভাই। আর দুধ আপনার এখন কোনো দুধ নাই, ওই যে বাচ্চাটাই খায় দুই বেলা। আপনার বাড়িতে কয় লিটার দুধ হবে এগুলো আমি বলতে পারবো না। শাহিওয়াল গরু 8 থেকে 12 লিটার উপরে দুধ দেয় না। 12 লিটার দুধ দিলে এগুলো আর অনেক বড় গরু লাগে, সেটা অরিজিনাল ইন্ডিয়ান গরু লাগে, তাহলে 12 লিটার হয় শাহিওয়ালের। আমাদের বাংলাদেশি দুধ প্রোডাকশন হচ্ছে 6 থেকে 8 লিটার পর্যন্ত, এটা এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। এই গরুটা 7 বছর আছে সাথে। এটা কোনো ভাই ব্রাদার যদি নিতে চান 1,70,000 টাকা, 1,70,000 নেবেন। আর বাছুরটা যদি কেউ যদি বলেন যে শুধু এই ষাঁড় বাচ্চাটা নিতে চাই ভাই, তাহলে এই বাচ্চাটা আপনাদের দিব, সমস্যা নাই, এটা একটা আলোচনা সাপেক্ষে। 1,70,000 টাকা গায়ে বাছুর, ঠিক আছে, এটাও নিয়ে যান তো ওই খামারে নিয়ে। আর এই খামারে জায়গা কম, এখানে অলরেডি অনেকগুলো গরু আর আরও প্রায় 20-30টা গরু চলে আসতেছে, যার কারণে আর কি। ধন্যবাদ সাথে থাকার জন্য। এই যে চলে যাচ্ছে গরু, খুব ভালো গরু, বিরাট উঁচা লম্বা গরু, অনেক ফার্স্ট ক্লাস একটি গরু, আর জরায়ুটাও বেস্ট কোয়ালিটির, উলানটা অনেক বড়। ধন্যবাদ সবাইকে। আর এই ধরনের বড় কোনো গরু যদি কারো প্রয়োজন হয়, ক্যামেরাটা এগুলো কিন্তু অনেক হাইটের গরু। এই আমাকে চিনে না, ওই যে কাজ করে ওকে আবার কিছু বলে না, আজকে এক মাস থেকে আছে। তো বিষয়টা হচ্ছে যে শুনেন, রাগ করা যাবে না, শুনেন শুনেন শুনেন। তো এগুলা গরু ভাই আসলে অনেক দামি গরু, এগুলার হাইট দেখেন এই পর্যন্ত আমার।
হিন্দি বলবো।
আর এই যে মনে করেন যে পিছনের অংশটা দেন প্রায় ঘাড় সমতুল্য, পায়ের গ্রাফি ট্রাফি সব খুব ভালো, মাথার শেপ ভালো, শিং ভালো, কান ভালো, স্কিন ভালো, হ্যাঁ কালার সবগুলো একই রকম। তো এগুলা গরু আসলে আলোচনা সাপেক্ষে এটাও দাম। আর যেহেতু ভাই একটা গরুর দাম প্রায় আমি আইডিয়া দিই 3.5-4 লাখ, আবার 5 লাখ টাকাও আছে। আবার এরকম গরু কিছু আরো হাই পার্সেন্টের সেটা 7 লাখ টাকা পর্যন্ত সেল হয়েছে। তো কারো লাগলে আসতে পারেন ইনশাল্লাহ। আপনারা শুধু এই জাত না, বাংলাদেশে বলেন, ইন্ডিয়া বলেন, যেহেতু বর্ডার সাইডে এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় আমাদের পাটগ্রামের হাটে। তো এই হাটে সব সময় কিন্তু এরকম গরু বের হয় না, এই গরুগুলো খুবই রেয়ার, হুট করে বের হইলে। আর আপনারা তো জানেন আমি একটু সময়টা থাকি, কখন বাংলাদেশে ভালো কিছু আসতেছে সেটা আমি নিয়ে আপনাদের পরিবেশন করার জন্য। তো আমাদের এখানে একটা বর্ডার হাট আছে, এটা হচ্ছে পাটগ্রামের হাট। এই হাটে ইন্ডিয়ান গরু ওঠে, বড় খাতার হাট, এখানে ইন্ডিয়ান গরু ওঠে, কিন্তু হাজার হাজার বিজিবি মোতায়েন বাংলাদেশ সরকারের, তাদের চোখে ফাঁকি দিয়ে এই গরুগুলো বিক্রি হয় না। আমি সবই ভিডিও করি, তো এগুলাই নিয়ে অনেক অভিযোগ ছিল, তারা আমাকে অনেকে ভয় দেখাইছে, অনেক অবিচারও করছে আমার প্রতি, যার কারণে আমি ভিডিও করি না। অনেকে বলেন যে শফিক ভাই হাটের ভিডিও আর দেন না কেন। তো দেখা গেছে যে এই গরুর ব্যবসার সাথে অনেক বড় ভাইরা জড়িত থাকে, অনেক প্রশাসনিক ব্যবস্থাপনা জড়িত থাকে। তো এই তথ্য ভাই, এই যে এই দুইটা কথা বললাম, তাতেই মনে করেন যে আজকে আমার ফেসবুক পেজ বা ইউটিউব থাকবে কিনা এটা আমি জানি না। তো বিষয়টা হচ্ছে এটাই, যাদের ভালো গরু লাগবে তারা আসবেন, নিবেন, গরুর কোয়ালিটি সবগুলো বেটার। কি খবর আপনাদের? আর একটু নিয়ে আসেন ক্যামেরাটা, আমার মাথাটা দেখাই। প্রত্যেকটা গরুর মাথা এবং শিং দেখেন কি সুন্দর, সবগুলো এক কোয়ালিটির, সবগুলো। এখানে আছে আমাদের চারটা, খুব ভালো। এই যে এত রাগ তো ভালো না। আর আরেকটা কথা বলি আপনাদের, এগুলা গরুর সবগুলাই দুধ দাঁত ভাই, একটা গরুও দাঁত হয় নাই, একটা গরুরও দাঁত হয় নাই, যে দুধ দাঁত ছিল সেটাই। আর এটা জাত হচ্ছে শিব জাত আর কি, ফুলবাড়িয়া শিব জাত, খুব ভালো জাত।
উলুবাড়িয়া।
আর এই গরুগুলা ওই যে দামের কথা বলছে, অনেকে রাগ হবেন ভাই, আমাকে রাগ টাগ হয়ে লাভ নাই ভাই, আমি কারো গলায় রশি বাঁধা দিই নাই। এটা ভাই এগুলা আমাকে অনেক ভাই ব্রাদাররা আছে বইলা রাখে আগে যে শফিক ভাই আপনার হাটে ভালো গরু উঠলে আমাদের জানাবেন, তারা টাকা পাঠাই দিছে, আমি কিনছি ভাই। হ্যাঁ হয়তো কত দিবে, চারটা গরু তো হয়তো 10-20 হাজার টাকা আমাকে দিবে যে শফিক ভাই খরচ আছে। কারণ এখানে আইনা আমরা এগুলাকে যত মানে সেফটি দেওয়ার, বিশেষ করে FMD হয় অনেক সময় এগুলা গরুর। তো আসার পরেই কিন্তু আমি ইনশাল্লাহ খুব সুন্দর করে আপনার কি বলে এগুলা ট্রিটমেন্ট নিছি, খাওয়া দাওয়া দিছি, তো ভালো আছে। আপনারা সুস্থ গরুই পাবেন শফিক এগ্রোর কাছে, অত্যন্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের কৃষি চ্যানেল। অনেকদিন থেকে ব্যবসা করি, পরিচিত মুখ। আমার দ্বারা কারো 10 টাকার ক্ষতি হবে না। 1,75,000 টাকা প্রথমের যে গরুটা আমি আপনাদের বলছি, আপনাদের কাছে যদি কারো দাম বেশি মনে হয় দয়া করে কল দিবেন না ইনশাল্লাহ, যারা চিনবে তারা আমার কাছ থেকে কিনবে। এবং যে শাহিওয়াল গরুটা, এটা অনেক ভালো ব্রিডের, এরকম উঁচা লম্বা কিন্তু শাহিওয়ালটা। বাচ্চাটা তাহলে কত উঁচা লম্বা হবে, এদিক নিয়ে আসেন তো একটা জিনিস দেখাই। এটা হচ্ছে ষাঁড়, এটা উলুবাড়িয়া ষাঁড়, এটা ষাঁড়, এটা ষাঁড়, এটা হচ্ছে আমাদের বকনা। এদিক নিয়ে আসেন, এই যে এটার একটু নাভি আছে দেখেন বকনাটা, এটা কিন্তু বকনা, এই যে উলান, এটাই শুধু বকনা। তাইলে আমি আরেকটা কথা বলি আপনাদের, আমি যে গরুটা আপনাদের যে গরু দুটা দেখাইলাম আপনার, সেই গরু দুটা জাত উন্নয়নের যে বেস্ট। আপনি যদি বিদেশি যে জাতটা আছে ফ্লেকভি, সেই ফ্লেকভিটা আপনি ইউজ করতে পারতেন প্রথম গরুটা। দ্বিতীয় গরুটা যে শাহিওয়াল আছে সেগুলাকে আপনি ভালো মানের শাহিওয়াল বীজ অথবা ব্রাহ্মা, এগুলা ভাই চুপি চাপি সারা বাংলাদেশে প্রত্যেকটা কোম্পানিতে সেল হয়, আসলে কেউ প্রকাশে আসে না। আমি একটু কথা বলি, আমার একটু দোষ হয় বেশি। তো এই সিব্বি মিব্বি জিব্বি, তো এটা দিয়ে যদি আমরা ওইগুলো প্রজনন করাই তাহলে আমাদের প্রতি বছর একটা করে অন্তত এই জাত পাইলাম, ব্রিড পাইলাম। কাজেই সবসময় প্রত্যেকটা খামারি ভাই, নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, যে যাই বলেন না কেন ভাই, আপনারা চেষ্টা করবেন একটা ষাঁড় গরু থাকলে ভালো একটা বকনা গরু যেন থাকে, সেখানে এইটা আপনি কোরবানি ঈদে বিক্রি করলেন এবং যে বকনাটা প্রজনন করাইলেন সেই বকনাটা বছর শেষে একটা বাচ্চা দিবে। বাচ্চাটা দিলে আপনার মানে প্রতিদিন মনে হবে আজকে ঈদের দিন। আর ভাই কারো বাড়িতে যদি এরকম দুইটা গরু থাকে আপনার পালে উৎপাদিত, আপনি গাই বাছুর কিনছিলেন অথবা বকনা কিনছিলেন, প্রজনন করাইছেন, এরকম বাচ্চা হয়েছে, তাহলে আপনার কেমন লাগবে? প্রতিদিন মনে হবে যে ঈদ। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আমার কথা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। এই বেটা বেশি শয়তান, এই বিষয় এত রাগ কেন তোমার ভাই? এখানে তো কেউ তোমার এত রাগ করে না, কামাই তো আমি নাকি।
ও ও তামিলনাড়ুর ভাষা বোঝে। তামিল।
ও नहीं के बांग्ला बुझतांगे, हिंदी का बुझतांगे, हमको बांगल है, आए को स्वाधीन राष्ट्र है, तुमको हिंदी मोदी का सरकार है, তোমাদের বাপকে নাগেঙ্গে। ধন্যবাদ সবাইকে।